কষে দেখি ১৪, 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা বলেছে কি, বলেছে শাহানা একটি চতুর্ভুজ ABCD অঙ্কন করেছে যার AB 4 semi, AB বাহু 4 সেমি, AB 4 semi, BC 5 semi, B এবং সি 5 সেমি। তারপর বলেছে CD 4.8 semi, C এবং ডি 4.8 সেমি, তারপরে DA 4.2 semi, DA 4.2 semi এবং AC 6 semi, AC 6 semi. ঠিক আছে, তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমি করলাম একটা এক্স একটা বাহু কেটে নিলাম, এখান থেকে এসি এর মানটা রুল কম্পাস দিয়ে ঘুরিয়ে এখান থেকে কেটে নিলাম এসি। তাহলে এসি একটা কর্ণ, তো আমি তো আগে বলেছি ABCD যদি চতুর্ভুজটা হয় তাহলে যদি এসি হচ্ছে কর্ণ আর বিডি একটা কর্ণ, এরা কোনোদিন বাহু হতে পারে না। ঠিক আছে, বাকি বাহু কি হতে পারে, এবি বাহু, বিসি বাহু, সিডি বাহু এবং ডিএ বাহু। তো যদি মাঝখানে একটা যদি স্টেপ জাম্প থাকে তার মানে ওটা কি দেওয়া আছে, কর্ণ। তাহলে আমাদের এসি কর্ণটা আমরা আগে আঁকলাম। তাহলে উপরে একটা পয়েন্ট কি বি হতে পারে, এ বি সি উপরে এটা, ঠিক আছে। তো এ থেকে বি এর মানটা নিয়ে এখান থেকে রুল কম্পাস দিয়ে ঘোরালাম এবং বি থেকে সি এর মানটা নিয়ে এখান থেকে ঘোরালাম, ক্লিয়ার? তারপরে এটা যদি যোগ করে দিই তাহলে এ বি সি একটা ত্রিভুজ তৈরি হলো। ঠিক একইভাবে কি ডি পয়েন্টটা নিচে আছে, তাহলে এ ডি এর যে মান সেই মানটা এখানে নিয়ে রুল কম্পাস দিয়ে ঘোরালাম এবং সি ডি এর যে মান সেটা যদি এখান থেকে নিয়ে গিয়ে ঘোরাই তাহলে এরকম একটা পয়েন্ট পাওয়া যাবে, এরকম ছবিটা হবে। ছবিটা ঠিক আছে?
এসি
হ্যাঁ,
AC
এসের আর এসির মাপ, হ্যাঁ
AC AC
AC মাপটা তো সবার আগে নিয়েছি, এসিটা একটা কর্ণ, এসি তো বাহু না, ঠিক আছে। এবার ছবিটা আমরা কোন দিকে আঁকবো সেটা হচ্ছে তোমাদের উপর নির্ভর করছে, তোমরা যেদিকে আঁকতে বলবে সেভাবে হবে। এবার কোন বাহুটাকে তোমরা খাতাটা একটু ঘুরিয়ে নেবে, কোন বাহুটাকে তোমরা ভূমি ধরবে, কোনটাকে?
D C D C D C.
BC. আচ্ছা, ডিসি বাহুটাকে আমরা ভূমি ধরলাম, ডিসি বাহুটাকে আমরা ভূমি ধরলাম, তাহলে এই বাহুটাকে বর্ধিত করলাম, ঠিক আছে। এবার এই যে এসি, এসি এর সমান্তরাল সরলরেখা বি থেকে আঁকতে হবে। তো এখান থেকে এই মাপটা নিয়ে এখান থেকে রুল কম্পাস দিয়ে ঘোরালে এরকম হবে, এখান থেকে এই মাপটা নিয়ে এখান থেকে ঘোরালে এরকম কোনো একটা জায়গায় কাটবে।
এই যে এ সি এর সমান্তরাল সরলরেখা এই বিন্দু দিয়ে আঁকতে হলে আমাকে এ থেকে সি এর মাপটা নিলাম, ধরুন কম্পাস দিয়ে এখানে বসিয়ে ঘোরালাম, এবং এ থেকে বি এর মাপটা নিয়ে সি এ বসিয়ে ঘোরালাম। যে পয়েন্টটা পেলাম এই পয়েন্টটা আর এই বি পয়েন্টটা যদি আমরা যুক্ত করে দিই তাহলে কি এই সরলরেখা এবং এই সরলরেখা সমান্তরাল, ঠিক আছে? এবার এই সমান্তরাল সরলরেখাটা সিডি এর বর্ধিত বাহু সিডি কে বর্ধিত করে যে বিন্দুতে ছেদ করবে এই বিন্দুটা আমরা একটা নাম দিয়ে দিলাম, একটা নাম দিলাম ই। এই পয়েন্টটা থেকে কার সাথে যোগ করতে হবে? এই পয়েন্টটাকে, হ্যাঁ, এ এর সাথে। তাহলে আমরা স্কেল এবং রুলের সাহায্যে এ এবং ই যুক্ত করে দেব। তাহলে চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফল ত্রিভুজ কার সমান? ADE এর সমান। বোঝা গেল? কারো কোনো সমস্যা? আমি বারবার এটা করব, প্রথমে যেটা দেওয়া থাকবে, এখানে ABCD দেওয়া আছে, এই জায়গায় নামগুলো চেঞ্জ হয়ে অন্য কিছু দেওয়া থাকতে পারতো, ঠিক আছে? আমি দেখবো এখানকার AB একটা বাহু, BC বাহু, CD বাহু এবং DA বাহু। যদি কখনো AC দেওয়া থাকে তার মানে এটা কর্ণ দেওয়া আছে। ক্লিয়ার? হ্যাঁ, ঠিক আছে। আর কারো কোনো সমস্যা নেই? সব অঙ্ক ক্লিয়ার? তারপরে অঙ্কগুলো হ্যাঁ সব হয়ে গেছে।
7 হয়নি, শুধু 7 আর 8 হয়েছে।
7 নম্বর এবং 8 নম্বর বাদ দিয়ে বাকি 6 পর্যন্ত সবারই হয়ে গেছে।
হ্যাঁ।
ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। 8 নম্বর অঙ্কটা যেটা বলেছে সেটা তো একটা পঞ্চভুজ, তো পঞ্চভুজটা আগে বলে নেই, ঠিক আছে? তারপরে 7 নম্বর অঙ্কটা করে নিই। পঞ্চভুজ, একটা পঞ্চভুজের যদি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে বলে তাহলে আমরা কি করবো এটা বুঝে দিচ্ছি। হ্যাঁ, তো আমাদের দেখো, আমাদের যে কোশ্চেনগুলো দেবে সেই কোশ্চেনে তোমার কখনোই বাহুর পরিমাপ দেওয়া থাকবে না পঞ্চভুজ অঙ্কন করার জন্য, ঠিক আছে? তোমাকে বলবে তোমার ইচ্ছা মতো একটা পঞ্চভুজ অঙ্কন করো, তোমার ইচ্ছা মতো একটা পঞ্চভুজ অঙ্কন করো, ক্লিয়ার? তোমার ইচ্ছা মতো একটা পঞ্চভুজ অঙ্কন করো, ABCDE নাম দিয়ে দাও। তো দেখো আমরা একটা পঞ্চভুজ অঙ্কন করব, একটা বাহুকে ভূমি বরাবর নিব, একটা বাহুকে ভূমি বরাবর নেব, ঠিক আছে? এটা পঞ্চভুজ, পঞ্চভুজ তো নাকি বেশি হয়ে গেছে? পঞ্চভুজ একটা পঞ্চভুজ ভালো করে আঁকলাম, ক্লিয়ার? এবার তোমার কোশ্চেন দেখো, শেষে কোশ্চেনটা বলেছে একটি পঞ্চভুজ অঙ্কন করি ও তার সমান ক্ষেত্র ত্রিভুজ অঙ্কন করি যার একটি শীর্ষবিন্দুকে সি। তো এই সিটা আমাকে নাম দিতে হবে এখানে, উপরের যে বিন্দুটা সেটা হচ্ছে শীর্ষবিন্দু, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে নাম শুরু করলাম ABCDE।
ক্লিয়ার? ঠিক আছে?
ঠিক আছে, ডি হবে।
হ্যাঁ,
ABCD।
ABCD, হ্যাঁ এটা ডি হবে। ঠিক আছে, ক্লিয়ার? ক্লিয়ার? তো এবার দেখো, আমরা এতক্ষণে বা এর আগের দিন যা করলাম আর আজকে এসে যা করলাম তাতে আমরা এতটুকু শিখেছি যেটা চতুর্ভুজ যদি হয় সেই চতুর্ভুজটার আমরা সমান ক্ষেত্রফল ত্রিভুজ অঙ্কন করতে পারি। পারি তো? হ্যাঁ পারি।
হ্যাঁ।
তো দেখো, আমি সাপোজ এটা ধরলাম এটা কিছু নাই, এদিকে কিছু নাই, এখানে একটা দাগ আছে, এটা একটা চতুর্ভুজ,
হুম।
এটা চতুর্ভুজ, এদিকটা ভুলে যাও, এদিকে কিছু নাই। এদিকে ভাবলাম যে কিছু নাই, যদি সি থেকে এ টেনে দিই তাহলে কি এটা কি পাওয়া যাবে? চতুর্ভুজ। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে গেলে আমাকে কি করতে হবে?
একটা সমান্তরাল আঁকতে হবে, বর্ধিত করে তারপর একটা সমান্তরাল
এই বাহুটাকে বর্ধিত করে দিলাম, এই বাহুটাকে বর্ধিত করে দিলাম। সবার আগে কিন্তু বর্ধিত কাজ না, সবার আগে কাজ কি?
কর্ণ টানা।
একটা কর্ণ টানা। এই কর্ণটাকে এই বিন্দু দিয়ে সমান্তরাল সরলরেখা আঁকবো।
হুম।
এখান থেকে এটা রুল কম্পাস দিয়ে মাপ নিয়ে এখান থেকে এভাবে ঘোরাবো। এই যে সি এবং ই এর যে মাপটা, এটা রুল কম্পাসে দিলাম, নিয়ে ডি বিন্দুতে বসিয়ে ঘোরালাম। ঠিক আছে? হ্যাঁ, ক্লিয়ার? এরপরে এই বাহুর যদি আমরা সমান্তরাল সরলরেখা অঙ্কন করতে চাই তাহলে এখান থেকে এটা মাপ নিলাম, এখানে বসিয়ে ঘোরালাম।
হুম। এবার এটা আবার ই দিয়ে মাপ ঘুরাবো।
তাহলে এখান থেকে এটা মাপ নেবো সি থেকে ডি, ই থেকে বসিয়ে এরকম ঘোরাবো। তারপরে যদি এটা যোগ করে দিই তাহলে নিশ্চয়ই এই সরলরেখা এবং এই সরলরেখা সমান্তরাল, তাই তো?
সমান্তরাল। হুম।
এটা বিন্দুর নাম দিলাম এ, ত্রিভুজটা সেট করবো। তাহলে এইটা যদি যোগ করে দিই তার মানে কি এই চতুর্ভুজটার সমান ক্ষেত্রফল ত্রিভুজ এটা, এটাকে ইয়ে করে নিচ্ছি, ঠিক আছে?
ACF।
ঠিক আছে, ক্লিয়ার? সেম একই কাজটা আমাকে এদিকে করতে হবে। আমি এবার যদি এই পার্টটাকে ভুলে যাই, ভাবলাম যে এদিকটা কিছু নাই, এদিকের পার্টটা টোটালটা ভুলে গেলাম, এটা কি চতুর্ভুজ?
হ্যাঁ।
ঠিক আছে, এটা একটা এই চতুর্ভুজের এইটা একটা কি কর্ণ, এই বাহুটাকে বর্ধিত করলাম, এই কর্ণের সমান্তরাল সরলরেখা এই বরাবর যদি আঁকতে যাই তাহলে এখান থেকে এটা রুল কম্পাসে মাপ নেব, এখানে বসিয়ে ঘোরাবো, এখান থেকে এই মাপ নিয়ে এখানে বসিয়ে যাবে না সরলরেখা,
চতুর্ভুজ। হ্যাঁ। এবারে বি।
এখানে কাটবো, এটা এটা যোগ করে দিলে কি হবে? এই বাহু এই বাহু সমান্তরাল।
সমান্তরাল।
এবার কি করবো, এখান থেকে এবার যোগ করবো, তাই তো? তাহলে কি এই ত্রিভুজটা ক্ষেত্রফল এই চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান হলো। এবার দেখো আমরা লাস্টে বলে দেবো, অতএব A B C D E এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ, সমান ক্ষেত্রফল ত্রিভুজ কি হবে? GCA। কেউ বোঝো এরকম আসো? যদি না বোঝো এটা প্র্যাকটিক্যাল প্রমাণটা আমি বলছি, এটা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে তো? এবার দেখো A B C D E অন্য কালারে মার্ক করা যায় নেই, একটা মার্কার। বলছি ABCD এর ক্ষেত্রফল, ঠিক আছে, এত এর ক্ষেত্রফল নিশ্চয়ই ত্রিভুজ ABC plus এ ত্রিভুজ ACE plus ত্রিভুজ ECD। বললাম এই যে চতুর্ভুজটা, সরি এই পঞ্চভুজটা, এই পঞ্চভুজটা ক্ষেত্রফল নিশ্চয়ই এই ত্রিভুজটা ক্ষেত্রফল প্লাস এই ত্রিভুজটা ক্ষেত্রফল প্লাস এই ত্রিভুজটা ক্ষেত্রফল। হ্যাঁ বললাম যে এই যে মাপটা আসলো, এই মাপটা ধরে নাও, এই যে এই পঞ্চভুজটা, এই যে পঞ্চভুজটা, এই পঞ্চভুজটা নিয়ে আমরা কাজ করলাম, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, এটা বি বিন্দু, এটা এ, এটা ই বিন্দু, ঠিক আছে? এই যে পঞ্চভুজটা, এই পঞ্চভুজটার ক্ষেত্রফল নিশ্চয়ই ABC এটা ক্ষেত্রফল প্লাস এটা ক্ষেত্রফল প্লাস এটা ক্ষেত্রফল,
হ্যাঁ।
তাই না?
হুম।
ক্লিয়ার? এবার দেখো এই যে এই পার্টটা আছে, এই পার্টটা, এই পার্টটার ক্ষেত্রফল, এই ত্রিভুজটার ক্ষেত্রফল, ঠিক আছে? বললাম কি এই যে এই ত্রিভুজটা, এইটা, এইটা আর এটা কি সমান্তরাল বাহু?
হ্যাঁ।
হ্যাঁ, এই বাহুটা এবং এইটা সমান্তরাল যুগল, ভূমিটা এসি, এসি ভূমি এবং জিবি সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত।
এসি।
এই ত্রিভুজটার যা ক্ষেত্রফল হবে এই ত্রিভুজটার ক্ষেত্রফল সমান হবে, ঠিক আছে?
এটাও তার সমান হবে। হ্যাঁ।
তাহলে আমরা ABC এর পরিবর্তে GCA বলতে পারি, ত্রিভুজ GCA।
হ্যাঁ। জিসিএ।
হ্যাঁ ঠিক আছে।
এখানে আমরা বললাম ডিএ বলতে পারি।
তারপর একটা কোনো চেঞ্জ করলাম না, ACE লিখলাম। লাস্টে এই দিকে ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা CED, CED এবং এটা কি
হুম। একটা C F D.
CEF এই দুইটা ত্রিভুজ একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত।
হ্যাঁ, সি। হ্যাঁ, সি ডি হচ্ছে সমান্তরাল যুগল।
কারণ কি? সি আর ডি এর সমান্তরাল যুগল এবং ভূমি কি?
সি।
সি। তাহলে একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে?
সমান।
সমান হবে। তার মানে আমরা এই ত্রিভুজটার পরিবর্তে বসাতে পারি ECD, sorry ECD তো ছিলই, EFC, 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 ঠিক আছে।
E C A B F C D.
এবার দেখো এই পার্টটা যোগ এই পার্টটা যোগ এই পার্টটা মানে কি? ত্রিভুজ GCF, একই ব্যাপার, ঠিক আছে, বোঝা গেল?
G C F.
হ্যাঁ, এই পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো এটা।
হ্যাঁ।
খুব কোনো কিছু কোশ্চেন কিছু থাকবে না, বলবো এটা পঞ্চভুজ অঙ্কন করো, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো। নিজের ইচ্ছা মতো পঞ্চভুজটা অঙ্কন করতে হবে। পঞ্চভুজটা অঙ্কন করার জন্য কি করতে হবে আমি বললাম, ভূমি বরাবর একটা বাহু রাখবা, বাকিগুলো খুব ভালো করে আঁকার চেষ্টা করবা, কর্ণ করবা, করে এভাবে করতে হবে। বোঝা গেল?
স্কেল দিয়ে রাখবো নাকি কম্পাস দিয়ে?
কি পঞ্চভুজটা স্কেল আর রুল দিয়ে আঁকবে, ঠিক আছে।
পঞ্চভুজটা।
এবারে যখন ভাগ করবা ইয়ে করবো তখন তো রুল কম্পাস থাকবে। ক্লিয়ার? বোঝা গেল? হ্যাঁ, আর কোনো সমস্যা? সমস্যা নেই? এটা বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, একবার রিভিশন বলে দিচ্ছি, কী কী করলাম, কী কী করতে হবে একবার বলছি। এবার আর ইয়ে করে করছি না, ডাইরেক্ট বলে বলে দিয়ে দিচ্ছি। প্রথমে পঞ্চভুজটা অঙ্কন করতে হবে। পঞ্চভুজটা আঁকলাম, সেই পঞ্চভুজটার একটা ভূমি আছে কি বরাবর আঁকলাম। এই বাহুটাকে কি করব? বর্ধিত করে দেবো, দুদিকে বর্ধিত করলাম, ঠিক আছে, ক্লিয়ার? এখান থেকে এটা টানবো, ঠিক আছে, এই কর্ণটা টানবো, এই কর্ণের সমান্তরাল সরলরেখা এখানে আসবে। তাহলে কি করবো? রুল কম্পাস দিয়ে এখান থেকে বসিয়ে এটা মাপ নেবো, নিয়ে এখানে বসিয়ে ঘোরালাম, এখান থেকে এখানে মাপ নিয়ে এখান থেকে
মাঝখানে
এদিকের কাজ খতম,
ওই পাশে
ঠিক আছে। এখান থেকে
এদিকে কর্ণ।
এটা কর্ণটা টানলাম, ঠিক আছে, এখান থেকে এখানে একটা কর্ণ টানলাম, এই কর্ণটা সমান্তরাল সরলরেখা এই বিন্দু দিয়ে আঁকবো। এখান থেকে রুল কম্পাস দিয়ে এখানে মাপ নিয়ে এটা দিয়ে এখানে ঘোরাবো, এখান থেকে এটা মাপ নিয়ে এটা যোগ করে দেবো। তাহলে কি এই বাহু এই বাহু সমান্তরাল। এবার কি করবো? এখান থেকে বোঝা গেল কি করতে হবে? তো সব পয়েন্টের নাম দিতে হবে। এটা যদি বলি A B C D E F G। তাহলে যে ত্রিভুজটা হলো এফসিজি, ত্রিভুজ এফসিজি হলো নির্দিষ্ট ত্রিভুজ যার ক্ষেত্রফল পঞ্চভুজ ABCD এর ক্ষেত্রফলের সমান।
A B C D E।
এই লাইনটা লিখতে হবে। ক্লিয়ার? কারো কোনো সমস্যা নেই? ক্লিয়ার তো? পঞ্চভুজ থেকে একটা অঙ্ক আসলে ওই পঞ্চভুজের একটা অঙ্ক দিবে, একটা অঙ্কই আছে। এবার দেখো 7 নম্বর অঙ্কটা কি আছে। 7 নম্বর যে একটি চতুর্ভুজ ABCD আঁকি, যার এবি বাহুর উপর এডি ও বিসি লম্ব এবং AB equal to 5 semi, AD equal to 7 semi, BC equal to 4 semi. বলছে ABCD একটা চতুর্ভুজ যার এবি বাহুর উপর, আচ্ছা এবি বাহুটা দিয়েছে 5 সেমি, ঠিক আছে,
AB 7।
AD 7 semi, তারপরে
B 4 semi.
BC
4 semi.
B এবং সি 4 সেমি। এই তিনটা ডেটা দিয়েছে এবং বলেছে এবি বাহুর উপর কি বলেছে এডি এবং বিসি লম্ব। বোঝা গেল কি বলেছে? বলছে যে সমান ক্ষেত্র ত্রিভুজ অঙ্কন করি যার একটি কোণ 30 ডিগ্রি, যার একটি কোণ 30 ডিগ্রি, এটা দেখে মাথা ঘুরে গেছে নাকি? হ্যাঁ,
এটা ট্রাই করেছি কিন্তু হয়নি।
কি হচ্ছে?
ট্রাই করেছি কিন্তু হয়নি।
কেন হবে না? দেখো এই তিনটা ডেটা দেওয়া আছে, তার সাথে আরো দুটো ডেটা দেওয়া আছে। দুটোতে কি দেওয়া আছে জানো? হ্যাঁ, বলেছে বিএডি এবি এর উপর লম্ব বলছে না, তাহলে বিএবি 90 ডিগ্রি, আর একটা 90 ডিগ্রি কত বলছে? সিবিএ, এটা 90 ডিগ্রি। বোঝা গেল দুটো লম্ব বলেছে। তো আমরা একটা সরলরেখা টানলাম, ঠিক আছে? সরলরেখা হচ্ছে এবি এর উপর লম্ব যেহেতু বলেছে, এক্স একটা সরলরেখা, ঠিক আছে? এক্স একটা সরলরেখা, এই সরলরেখা থেকে আমরা এ বিটাকে কেটে নিলাম, এ থেকে বি কাটলাম, ক্লিয়ার? ঠিক আছে? এবার এই যে এ বি কেটে নিলাম, এবার এ তে যে কোণটা আছে বলেছে কি বি এডি হচ্ছে কি এবি এর উপর লম্ব, তাহলে এখানে আমরা একটা লম্ব অঙ্কন করব, ঠিক আছে? এই লম্বটা এরকম হবে। তো এডি এর দৈর্ঘ্য কত? 7 সেমি, এখানে 7 সেমি কেটে নিতে হবে, ঠিক আছে? এই পয়েন্টের নাম টি।
D।
ঠিক আছে? এবার বলছে বিসি, এই যে বিসি বাহুটাও এবি বাহুর উপর লম্ব, এখানে আরেকটা লম্ব অঙ্কন করতে হবে। এই বাহুটার দৈর্ঘ্য কত? 4 সেমি। তাহলে এখান থেকে 4 সেমি কেটে নিতে হবে। 4 সেমি কেটে নিয়ে এটা পয়েন্টের নাম কি?
C.
C. ঠিক আছে, ক্লিয়ার? বোঝা গেল? এবার আমাকে কি করতে হবে? ডি আর সি যুক্ত করলাম, তো আমার ত্রিভুজ চতুর্ভুজটা হয়ে গেল। চতুর্ভুজটা যখন হয়ে গেল তখন এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আমরা অঙ্কন করতে পারি। হ্যাঁ পারি তো? পারি না? পারি। তো এটার যদি সমান্তরাল সমান ক্ষেত্রফলের ত্রিভুজ চতুর্ভুজ অঙ্কন করতে যাই তাহলে আমার কি করতে হবে?
DB BD.
এই কর্ণটা টানলাম, ডিবির মাপ নিলাম, এখান থেকে এইভাবে ঘোরালাম, এখান থেকে এই মাপটা নিয়ে এখান থেকে এইভাবে ঘোরালাম, এখানে যুক্ত করলাম। বোঝা গেল? হ্যাঁ বোঝা গেল? এটা সমান্তরাল সরলরেখা, এটা বোঝা গেল? এবার কি করব? এটা যুক্ত করে D, এখানে নাম দিলাম ই, ডি যুক্ত করে দিলাম।
E.
ঠিক আছে, আমার অঙ্ক কিন্তু শেষ হয়ে যায়নি, আমার অঙ্ক এখনো বাকি আছে। এই কারণে বাকি আছে, কারণ কি বলেছে?
30
যে ত্রিভুজটা অঙ্কন করবো সেই ত্রিভুজটা যাতে একটি কোণ 30 ডিগ্রি হয়। আচ্ছা, এখানে আমরা যে প্ল্যানটা খাটাবো, একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত সমস্ত ত্রিভুজের ক্ষেত্রফল সমান হয়। ঠিক আছে, আমরা কি করব, এই যে ভূমি বাহুটা আছে এই সমান্তরাল সরলরেখা এই বরাবর আঁকবো। কি বললাম বোঝা গেল? হ্যাঁ, এই যে এই এর সমান্তরাল সরলরেখা ডি থেকে আঁকবো, তাহলে এখান থেকে এটা মাপ নিলাম, ধরো এটা মাপ নিলাম, এখান থেকে এইভাবে কেটে দিলাম, এখান থেকে এই মাপটা নিয়ে এখান থেকে কেটে দেবো, তাহলে কি এটা সমান্তরাল সরলরেখা হলো? সমান্তরাল সরলরেখা অঙ্কন করবো। কেন করলাম বলো তো? একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত করার জন্য। এবার যদি এইখানে এই ত্রিভুজটা এখানে একটা 30 ডিগ্রি আমরা কোণ আঁকি, এখানে যদি একটা 30 ডিগ্রি কোণ আঁকি, একটা 30 ডিগ্রি কোণ আঁকলাম, এবং এই যে ই থেকে এখানে যদি যুক্ত করে দিই, এবার দেখো তো এই পয়েন্টটা AFE হলো সেই ত্রিভুজ যার ক্ষেত্রফল ওই চতুর্ভুজটার ক্ষেত্রফলের সমান এবং একটি কোণ 30 ডিগ্রি। হ্যাঁ বোঝা গেল কি বললাম? AFE বা AEF যে ত্রিভুজটা তৈরি হলো সেই ত্রিভুজটার ক্ষেত্রফল নিশ্চয়ই ABCD চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান, এবং FAE কোণটা কত? 30 ডিগ্রি। এটা তো চাইছিল।
যে এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো যার একটি কোণ 30 ডিগ্রি। এর সমান ত্রিভুজ আমরা আগে অঙ্কন করতে পেরে গেছি, কিন্তু যে ত্রিভুজটা অঙ্কন হয়েছে সেটা কোণ 30 ডিগ্রি নাও হতে পারে, তাই তো? তা আমরা যে সূত্রটা জানি, একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজের ক্ষেত্রফলগুলি সমান হয়, তাই তো? তা আমরা কি করলাম, এই ভূমির সমান্তরাল এখানে এঁকে নিলাম। তাহলে এই একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত যে সমস্ত ত্রিভুজ থাকবে সবার ক্ষেত্রফল কি হবে? সমান হবে। ক্লিয়ার? কারো কোনো সমস্যা নেই? চ্যাপ্টারে দেখো আরো কারো কোনো সমস্যা আছে কোনো অঙ্কে? দেখো কোথাও বুঝতে পারো না এরকম আছে কোথাও? নেই? বলো কোনো অঙ্ক সমস্যা আছে? নেই তো? পঞ্চভুজটাতে সমস্যা নেই?